নমস্কার বন্ধুরা, শুভ সকাল। সবাই কেমন আছো তোমরা? আশা করছি সবাই খুবই ভালো আছো। Swarno Poribar এর একটা নতুন ভিডিওতে সবাইকে অনেক স্বাগত। সকাল সকাল চলে এসেছিলাম ছাদে একটুখানি। আগের দিনে সব জামা কাপড় দেওয়া ছিল, তো সেসব জামা কাপড়গুলো মেলে দিতে এসেছিলাম সেজন্য। আর এদিকে নিচে ছেলেকে রেডি করেছে ওর বাবা, আর আমি আগেই চাটা করে দিয়ে গেছি, চা বিস্কিট সব দিয়ে গেছি। আর এবার ড্রেস করছে, ওর বাবা রেডি হচ্ছে, আর ও ততক্ষণ টাইমে ওই যে সাইকেল নিয়ে ঘুরছে ঘরের মধ্যে। এবার জুতো মোজা পরিয়ে আর কি দেবো, আর ও বেরোবে। আমি ওপর থেকে আবার নিচে চলে এসেছি। সকালবেলা বেশি টাইম থাকে না ছাদে অন্য কাজ করার, আর কি ছেলে যেহেতু স্কুলে নিয়ে যাবে তাড়াহুড়ো থাকে তো, আর ও এমনি এদিক ওদিক খেলা টেলা করছে, ওকে আবার রেডি করে যে পাঠাতে হবে, এই আর কি। তো যাই হোক, এখনই চলে যাবে, বেশি সময়ও নেই। এখন বাজে হচ্ছে 7:35। ছেলেকে নিয়ে চলে যাওয়ার পরে তারপরে আমি আবার জল টল তুলে নিলাম, নিয়ে তারপর রান্না করে নিচ্ছি আর কি। আবার আমাকে আনতে যেতে হবে, আর ওর বাবা আবার খেয়ে অফিস চলে গেলে তারপরে আমিও বেরোবো, সেই জন্য তাড়াহুড়ো থাকে রান্নার। তো ওদিকে কপি ভাজা করেছি, মানে ফুলকপি ভাজা করেছি, আর ওদিকে ভাতটা আগেই হয়ে গেছে। আর এখন করছি হচ্ছে আলু দিয়ে ডিম দিয়ে আর কি তরকারি। তো এইটা হয়ে গেলে মোটামুটি 9:30 9:45 বেজে যাবে। এখনই বাজে হচ্ছে 9:15 20 হয়ে গেছে। তো এখন এবার আমরা দুজনেই বেরোবো, মানে ওর বাবা আগে বেরিয়ে যাবে, তারপরে আমি 5-7 মিনিট পরে আমি আবার রেডি হয়ে বেরোবো, এই আর কি ব্যাপার। তো যাই হোক, তরকারিটা আমার প্রায় হয়েই গেছে, এবার আমরা দুজনেই বেরিয়ে পড়বো। চলো তোমরা পুরো ভিডিও দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো চলো, তরকারি প্রায় শেষের পথে।
সাত বংশ।
চল তো। এখন ছেলেকে নিয়ে বাড়ি চলে এসেছি, আর এখন সময় হচ্ছে ওই 11টা 11:30টার মতো কাছাকাছি আর কি হবে, 11টা 15-20তেই চলে আসি। তা এখন ওকে চেঞ্জ করিয়ে দেবো। আর টিফিন তো খাইনি আমি, সকালবেলা শুধু চা বিস্কুট খেয়েছিলাম, এবার ওকেও খাওয়াবো টিফিন। স্কুলে যাও হালকা টিফিন দিয়েছিলাম সেটাই খেয়েছে, এখন দুজনে আর কি টিফিন খেয়ে নেব।
শুভ বিকেল বন্ধুরা, এখন সময় হচ্ছে 3:30 বাজে। একটু ছাদে এসেছি। আর আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে সেই দুটো, প্রায় 2টো 5-10 তখনই হয়ে গেছে। আর এখন তো শীত হালকা পড়েছে, তো যদিও আমাদের এদিকে বোঝা যায় না, তো চারিদিকে বাড়ি এত বড় বড় বাড়ি হয়ে গেছে যে রোদ্দুর ওই 3টে থেকে 3:30 বাজলেই আর রোদ্দুরের দেখা মেলে না। তো সেই জন্য ভাবলাম যে একটু মানে আমাদের সেই জামা কাপড়গুলো দেওয়া ছিল একবারে নিয়ে আসি, আর একটুখানি যাই রোদ্দুর আছে হালকা আছে, একটুখানি বসে আসি ছাদে থেকে ঘুরে আসি।
তখন কি করবে?
এই যেহেতু খাওয়া দাওয়া করেছি তো এখন মনে হচ্ছে একটু শীত শীত লাগছে এই আর কি, তো ওই জন্য আসলাম। আর খানিকক্ষণ একটুখানি বসবো এখানে, তারপরে আবার নিচে যাব, গিয়ে একটু রেস্ট নেবো। মানে
কি বলবো? স্ট্রং চিপ। মা, এটা স্ট্রং চিপ নাম।
হয়েছে মুখ দেখানো।
হুম।
শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন সময় হচ্ছে 6:30 বাজে। আর এই দেখো টেবিলের উপরে একেবারে জিনিসপত্রের পাহাড় জমে গেছে। এগুলো সব বাবা এসছে একটু আগে নিয়ে এসছে, আর মা একেবারে যা পেরেছে সব দিয়েছে। কলকাতাতে থাকি সেজন্য তো যা পারে সব পাঠিয়ে দেয়। এই আবার দেখো না এত জিনিসপত্র বাবা দিয়ে পাঠিয়েছে, এইসব কলা থোর মোচা সারা সব জিনিস যা পেরেছে সব দিয়েছে। কলকাতায় থাকি দিতে তো হবেই, এই আর কি। যাই হোক, এখন চলে এসেছি আর কি চা করতে। আর বাবা নিচে টিভি দেখছে, আর হচ্ছে চা করব আর বিস্কুট দেবো, মুড়ি একটু দিয়েছি। সন্ধ্যাবেলা একটা টিফিন তেমন কিছু বাবা বললো করতে হবে না, টিফিন বলতে মুড়ি চানাচুর এই সব দিয়েছে, আর বিস্কুট চা নিয়ে যাব। আর চা হয়েই গেছে। আর রুটিটা করলাম, হ্যাঁ আগে রুটি করেছি, আর রুটি করলাম, তরকারি করেছি হচ্ছে বুটের তরকারি, মানে ঘুগনি করেছি। তো বাবা টিফিন দেবো, বাবা একবারে আমাদের এখান থেকেই কাজে চলে যাবে, তো সেই জন্য টিফিনটা করেছি, তো সেটা দেবো। গুছিয়ে আগে চাটা নিচে দিয়ে আসি, দিয়ে চা খেয়ে টেয়ে এখনও যদিও অনেকটা টাইম আছে, তো সেই জন্য আগে চা দিয়ে এসে আমিও একবারে একটু খেয়ে নেব। খেয়ে টেয়ে নিয়ে তারপরে বাবার টিফিনটা গুছিয়ে দেবো। বাবার ঠিক যাওয়ার সময় দেবো, এখন তো অনেকটা গরম, রুটি তরকারি সবই গরম রয়েছে, তো সেই জন্য এত তাড়াতাড়ি গোছাবো না, আগে চা খেয়ে নিই, তারপরে আবার সব কাজ করব।
কিছুক্ষণ আগেই বাবা চলে গেছে, তো আমি একবারে নিচে সব দরজা দিয়ে চলে এসেছি। ছেলে আর আমি ওপরে চলে এসেছি। আর দেখো সব জিনিসপত্র নিয়ে চলে এসেছি, এবার ভালো করে একটু গুছিয়ে টুচিয়ে রাখবো।
এটা কি এনেছো?
এই দেখ দাদু কি সব এনেছে, দাদু সব দিয়েছে। জিনিসপত্রগুলো সব একবারে গুছিয়ে রেখে তারপরে বসবো। সন্ধ্যেবেলার টিফিন খাওয়ার পার্ট তো আমাদের হয়ে গেছে, তো এখন ছেলেকে পড়তে বসাবো। তার আগে ভাবছি যে এইগুলো একবারে গুছিয়ে রাখি, কারণ এইগুলো সব তো আর একদিনে লাগবে না। তো আমি এক এক করে জায়গার একটা জায়গায় গুছিয়ে রাখি। আমার সব অনেক জিনিসপত্র আনা রয়েছে, সেই সব জিনিসগুলো এই যে ব্যাগটাতে আমি এইভাবে যেগুলো বেশি লাগে, মানে ধরো যেটা এখন লাগবে না, তো সেগুলো এখান ওখান রাখার থেকে আমি ওই একটা ব্যাগ করে বা কোনো বড় কোটোতে করে রেখে দিই। তো এই ব্যাগটা এখন খালি রয়েছে, তো সেই জন্য ভাবলাম এই ব্যাগের মধ্যে সব কিছু গুছিয়ে রেখে দিই, যখন যেটা লাগবে এবার তখন বার করে নেব। আর দু একটা প্যাকেট করে যেগুলো লাগবে কোটো খালি আছে সেগুলো রাখবো। এখন সব কোটোই ভর্তি, কারণ বিস্কুট আমাদের আগের দিনে এনেছে, ঝুরি ভাজা চানাচুর নিয়ে এসছে, সেই জন্য সব কোটো এখন ভর্তি রয়েছে। তো ওইগুলো শেষ হবে তারপরে এখান থেকে নেবো। আর তার মধ্যে একটা বিস্কুট শুধু রাখবো, এটা একটা কোটো খালি আছে সেই জন্য। আর এই বিস্কুটটা আমার ছেলে আর কি খেতে পছন্দ করে, তো সেই জন্যই ওই প্যাকেটটা বাইরে রাখবো। ওর ওই হরলিক্স চা যাই দিই না কেন, ও ওই বিস্কুটটা একটু পছন্দ করে, এই আর কি। আর যে জিনিসগুলো একদম লাগবে না সেগুলো পুরো ব্যাগটাতে ভর্তি করে দিলাম, আর ওগুলো দিয়ে সাইডে রাখবো। আর ফুলকপি এগুলো তো সকালে রান্নায় লাগবে। আর এই যে বিস্কুট আর ওই লঙ্কা এগুলো তুলে রাখলাম। বাবার টিফিন করলাম সন্ধেবেলা, এই যে ঘুগনি করেছি আর রুটি করেছি। সব চাটা খাওয়া হয়ে গেছে, বাবা চলে গেছে। এগুলো এবার এখন গুছিয়ে ফেলবো। আগে ছেলেকে পড়িয়ে নিই। এই বিস্কুটটা বেশ ভালো বিস্কুট, সব এখনো রয়েছে, এনেছিল কালকে, এখনো তোলা হয়নি সব। ছোলার ডাল এটা ওটা সব জিনিসপত্র আপাতত এখানে রেখেছি। আর এত জিনিস, কিছুদিন আগে এই প্লাস্টিক বন্ধ হয়ে গেছিলো, আবার এত প্লাস্টিক দিচ্ছে যে আমার প্লাস্টিক বাড়ি জমে যাচ্ছে। চলো,
এখানে
এ ব্যাগের ওপরে বসেছিস কেন? ব্যাগটা সরিয়ে দে, সরে আয় দেখি।
এক বড় বড়।
পড়ো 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 পড়ো।
HANT hand.
তো এখন আমি ওকে পড়িয়ে নেব, নিয়ে তারপর আমরা খাওয়া দাওয়া করবো। ছেলের বাবাও গেছে টিউশন, বাড়ি আসবে, তারপর 10টা 10:15 হবে, তারপর খাওয়া দাওয়া করবো।
ANT gang.
তো যাই হোক, চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এখানেই এন্ড করে দিচ্ছি, আর বড় করছি না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। আজকের মতো সবাইকে জানাই শুভরাত্রি।
একেন থেকে দুই চৌকি চেপে খুই, পোটনা বেগে খুই, গোলাপ চাপা চুই, ইংলিশ মাগুং দুই, হিংচে পানুং পুই, সামবাগানো ফুই, গোবং চলে খুই, কাগিস্তানো তুই।
চাপা জুই দুই হিংচে পালং পুই সাংবাদান ফুই গোপন চলে থুই তুই বাঘা।